আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, আমি চলে আসছি বৃহত্তম ফরিদপুর জেলার হাজীগঞ্জ বাজার, যে চর শালেপুর যাওয়ার যে খেওয়া ঘাট আছে ওই ঘাটে এখন অবস্থান করতেছি। এখানকার মানুষ আসলে চর শালিপুরে কিভাবে যায় সরাসরি তাদের সাথে কথা বলবো। এই যে যে ভ্যানটা দেখতেছেন, এই মালামালগুলা হচ্ছে ওই খেওয়া ঘাটের নৌকায় উঠতেছে। সরাসরি আমরা হচ্ছে এই খেওয়া ঘাটের বিস্তারিত তুলে ধরবো, এখানকার মানুষের জীবনযাপন। এটাই হচ্ছে চর শালেপুরের খেওয়া ঘাট, আর উনি হচ্ছে চর শালেপুর খেওয়া ঘাটের মাঝি। আচ্ছা, চর শালেপুরে যাতায়াত করতে কত টাকা ভাড়া দেন একজন মানুষ যাইতে?
যাইতে 80 টাকা, আসতে 80 টাকা।
যাইতে 80 টাকা, আসতে 80 টাকা। এখান থেকে কত কিলোমিটার দূরে শালেপুর চর?
মেলা, এই 15 কিলো হয়ে যাবো।
15 কিলো রাস্তা হবে।
ঘুরে যাইতে হয় তো রাস্তা।
আচ্ছা, ঘুরে যাইতে হয়। হ্যাঁ, 15 কিলোর মতো রাস্তা, 80 টাকা হচ্ছে ভাড়া, আপ ডাউন 160 টাকা লাগে। হ্যাঁ, অনেক টাকা ভাড়া লাগে এই শালিপুর চরের মানুষের হচ্ছে যাতায়াতে তো অনেক টাকা এখানে নৌকা ভাড়া চলে যায়, তাই না? এখানে একটা ব্রিজ হলে ভালো হয় এই চর অঞ্চলের মানুষের, তাই না?
হ্যাঁ।
পদ্মার উপর দিয়ে যদি একটা ডাইরেক্ট ব্রিজ হয় যে কোনো এলাকা দিয়ে, ওইখান দিয়ে সরাসরি যাতায়াত করতে পারে গাড়ি নিয়ে।
ইয়ে দিয়ে করবে লাগছে একটা।
ওইখান দিয়ে করলে কি এখানকার মানুষও যাইতে পারবে? হ্যাঁ,
এখান দিয়ে করলে যদি আবার এই পাশে নদী একটা আছে, ওইটা পেঁচায় করে, তাহলে আর কি যাইতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, মানে মাঝামাঝি পয়েন্টে হইলে সব চরের মানুষই যাইতে পারবো। হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
এটা আর কি মাঝ পয়েন্ট।
আর হচ্ছে এই মালামাল গুলা নিয়ে যাইতে কেমন ভাড়া নেন, কিভাবে?
এগুলা এই যে ইয়ে আছে, বস্তা আছে, বস্তা হিসেবে ভাড়া।
বস্তা হিসেবে কয় টাকা করে? আচ্ছা আচ্ছা, যাই হোক, আমরা অত কিছু জানতে চাচ্ছি না। এখন হচ্ছে এই খেওয়া ঘাটের যিনি মাঝি আছে তার সাথে কথা বললাম। এই যে আরেকজন ওয়ার্কার আছে এখানে, যারা আসলে যেই দুজন ভাই হচ্ছে মালগুলা শালেপুর চরে যাওয়ার জন্য হচ্ছে লোড করতেছে, তাদের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি এই শালিপুর চরে এই কাজ করেন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খেওয়া ঘাটে মূলত ওনারা কাজ করে। ওই ভাইও আমার ভিডিও দেখে, যেটা আমাকে জানাইলো, রাত 12টা পর্যন্ত ফোন টিপাটিপি করে, সেও আমার ভিডিও দেখে। তো আলহামদুলিল্লাহ ভালো লাগলো যে চর শালেপুর খেওয়া ঘাটে আইছি, এখানে আসার পরেও যে আমার ভিডিওগুলো মানুষ দেখে। কাকা ভালো আছেন? শালিপুর চরে নাকি আপনার বাসা?
আমার বাসা হাজীগঞ্জ।
হাজীগঞ্জ বাজারে? হ্যাঁ আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, বাজারে।
এইখানে হচ্ছে চর শালেপুরে যারা হচ্ছে মূলত ওই চরে যায়, এখান থেকে পারাপার হয়ে তারা এখানে মানে ওয়েট করে, রেস্ট নেয়। যখন খেওয়া আসে তখন আবার হচ্ছে সেই খেওয়ায় চলে যায়। এইখানে হচ্ছে চর শালেপুর খেওয়া ঘাটের যে টোং দোকানগুলো আছে সেই দোকানগুলো, এখানে চা খাওয়ার ব্যবস্থা আছে, পাশাপাশি পান বিড়ি কাটে আর সবকিছুর ব্যবস্থা আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার বাসা কি চর শালেপুরে? চর শালিপুরে তাতে কত মানুষের বসবাস আপনার আনুমানিক ধারণা?
মানে 20,000-এর উপরে আছে।
20,000-এর উপরে মানুষের বসবাস। এখান থেকে নৌকায় পারাপার হইতে হয়। ওইখান থেকে দেখা গেছে যে অসুস্থ হয়ে গেলে কোনো রোগী ইমার্জেন্সি আনার দরকার পড়লে এবং হচ্ছে দেখা গেছে অন্তঃসত্ত্বা মা বোন যাদের আসলে ইমার্জেন্সি হসপিটালে নেওয়ার প্রয়োজন, ওইখানে কি এরকম কোনো হসপিটালের ব্যবস্থা আছে?
এরকম কোনো হসপিটাল নাই, ছোট নৌকা আছে, ওই নৌকা দূরত্ব পারাপার করা লাগে।
ওই নৌকায় দ্রুত পারাপার হয়েই পারে এসে হসপিটালে যাইতে হয়, ফরিদপুর শহরে যাইতে হয়। হ্যাঁ? আচ্ছা, অনেক সুন্দর একটা জিনিস জানতে পারলাম। চর শালেপুরের উপরে কিন্তু বড় ধরনের কোনো হসপিটাল বা ওইরকম কোনো ইয়া নাই, যাতে আসলে ইমার্জেন্সি কোনো ব্যবস্থা, ইমিডিয়েটলি কোনো ব্যবস্থা নেওয়ার ইয়া নাই না?
না স্যার।
আচ্ছা, এটা হচ্ছে মূলত চর শালেপুর খেওয়া ঘাটের ওঠার আগে যে দোকানগুলা, এখানে অনেক মানুষ বসে আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আপনার বাসা কোথায়?
আমার সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। এখানে কি করেন?
আমি কাজের উদ্দেশ্য আসছি।
কাজের উদ্দেশ্যে গৃহস্থ নিয়ে আসছে আপনাদেরকে।
জি।
আচ্ছা আচ্ছা, খুবই ভালো লাগলো এখানকার মানুষের সাথে কথা বলে। এই যে একজন চাচা আছে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? চাচার বাসা কোথায়?
শালিপুর।
শালিপুর চরে। হ্যাঁ, চাচার বাসা হচ্ছে শালিপুর চরে। চাচা হচ্ছে খেওয়াঘাটের নৌকার জন্য ওয়েট করতেছেন এখানে ওঠার জন্য। কতক্ষণ পরে পরে নৌকা ছাড়ে এখান থেকে?
এক ঘন্টা পর পর ছাড়ে, তাও তো এখন টাইম ঠিক থাকে না।
1 ঘন্টা পর পর আর কি ছাড়ার নিয়ম। হ্যাঁ, আচ্ছা, চাচার বয়স কত হবে আনুমানিক?
আনুমানিক কি, আমাকে বয়স 80।
80 বছর বয়সী একজন মুরব্বী চাচার সাথে কথা বললাম, তার মুখের দাড়ি সব পেকে গেছে। চাচা ভালো থাকবেন। আপনার নামটা কি?
আমার নাম আব্দুল জালাল।
আব্দুল জালাল। আচ্ছা, শালিপুর চরে আব্দুল জালাল চাচার সাথে কথা বললাম, খুবই ভালো লাগলো। বয়োজ্যেষ্ঠ একজন মানুষ, ওনার দাড়ি পেকে গেছে। আলহামদুলিল্লাহ, এরকম মুরব্বী আমাদের দেশে থাকার দরকার। হ্যাঁ, এখানে হচ্ছে দোকানপাট রয়েছে। এটা হচ্ছে চরশালিপুর খেওয়া ঘাটের হচ্ছে দোকান। এখানে আমি আরেকবার আসছিলাম, এখানে একটা দোকান দেখছিলাম, সেই দোকানের লোক দেখতেছি না। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে চরশালিপুরের খেওয়াঘাট।
জি ভাই।
আপনারা কি উপরে যাবেন?
হ্যাঁ, আমরা শালিপুর চরে যাব।
আপনার শালিপুর চরে বাসা?
জি।
আচ্ছা, এই শালিপুর চরের মানুষের প্রায় 20,000 মানুষের বসবাস ওইখানে। তো এখানে আপনাদের এখানে কোনো ব্রিজ নাই বা ওইখানে একটা ব্রিজ হচ্ছে, ওইটা হইলে কি আপনাদের এখানে সমস্যার সমাধান হয়ে যাবে?
না, যেটা ব্রিজ হইতেছে এটা হলো ধরলার মোড় হইতেছে, ওইখান দিয়ে আপনার এই যে আমাদের যোগাযোগ ব্রিজ আর দুইটা দিলে আমরা ওইটার সাথে অ্যাড হইতে পারবো, অ্যাডজাস্ট হইতে পারবো, আর তাইলে হইতে পারবো না।
ওইখানে অ্যাডজাস্ট হইতে পারবেন। আচ্ছা আচ্ছা, ওইখানে যে ব্রিজটা হচ্ছে ওই ব্রিজ আসলে এই চরের সাথে কোনো কানেক্টিভ নাই।
না না না, ওটা ধলার মোড় সোজা উপারের যে লোকগুলো তারা উপভোগ করতে পারবে।
আচ্ছা, এই চরের জন্য, আচ্ছা আচ্ছা, ওইখানে যারা ওই পারে যে সব চরের মানুষ আছে তাদের জন্য ওইটা উপকারী, কিন্তু সরাসরি আপনারা ওই দিক গাড়ি নিয়ে ঢুকতে পারবেন না।
না না না, আর দুইটা ব্রিজ দেওয়া লাগবে মধ্যে।
এইখানকার মানুষের জন্য হচ্ছে এখানে আলাদা একটা ব্রিজের দরকার। হ্যাঁ, চর শালিপুর।
জি ভাই।
ভাইয়ের নামটা?
ফারুক মোল্লা।
ফারেক মোল্লা, শালিপুর চরে বাড়ি।
ফারুক মোল্লা। জি।
আচ্ছা, ভালো থাকবেন বড় ভাই। হ্যাঁ, এইখানে হচ্ছে চর শালিপুরের অনেক মানুষই আছে।
ওকে, ধন্যবাদ ভাই।
ভাইদের বাসাও চর শালিপুরে। আপনার নামটা?
আমার নাম আলিফ।
আরিফ।
আলিফ।
হালিম, হালিম, হালিম ভাইয়ের সাথে কথা বললাম। এখানে অনেক মানুষ আছে, বসে আছে ভাইয়েরা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
ইনশাআল্লাহ।
আপনার বাসা কি এখানে নাকি উপরে?
আমি এখানে, আমি কাউকে এখানে চিনি না।
আচ্ছা, এখানে বেড়াইতে আসছেন? হ্যাঁ।
হ্যাঁ।
যাক আলহামদুলিল্লাহ, উনি একজন মেহমান এই এলাকার। তো এই যে মালামাল গুলা হচ্ছে শালিপুর চরে যাবে, ওনারা হচ্ছে এখানে এসে ওয়েট করতেছেন, রেস্ট নিতেছেন। যখন খেওয়া ছাড়ার সময় হবে তখন এগুলা উঠবে খেওয়া। হ্যাঁ কাকা? আচ্ছা, ভালো লাগলো। চর শালিপুরের যে খেওয়া ঘাটে আসছিলাম, বৃহত্তম ফরিদপুর জেলার মধ্যে হাজীগঞ্জ নামে একটা বাজার আছে, এই হাজীগঞ্জ বাজারের নদীর সাইডেই হচ্ছে চর শালিপুরে যাওয়ার হচ্ছে খেওয়া ঘাট। এইখানে আজকে আসছিলাম। অনেক সুন্দর এখানকার যে শালিপুর চরের মানুষগুলো আছে তাদের ব্যবহার আচরণ, তারা খেওয়া ঘাটে ওয়েট করতেছে চরে যাওয়ার জন্য।